আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা মিল্কি কটনের ভিতরে থ্রি পিস পেয়ে যাবেন। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, এটা দুইটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, যদি হাতে ধরেন বা নেন জাস্ট খুশি হয়ে যাবেন যে কি ধরনের কাপড়, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। ওড়নাতে কাজ আছে, বডিতে কাজ আছে, আর ড্রেসের কোয়ালিটি কাপড় খুবই সুন্দর। ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে নেবেন। দেখেন ড্রেসগুলো একটু দেখেন, নেন বা না নেন একটু কমেন্ট করে বললেন, নেন বা না নেন একটু কমেন্ট করেন যে হ্যাঁ ড্রেসের ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। আর ওড়না তো কাজ আছে, এগুলো পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল কম আছে, শেষ হয়ে গেলে পাইবেন না। দেখার মতো ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা মিল্কি কটন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন একটু কাজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, উন্নত কাজ আছে। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা মিল্কি কটন থ্রি পিস, মাত্র বারোশো হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় যদি হাতে ধরেন জাস্ট খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিবেন। মাত্র বারোশো, পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের মিল্কি কটন ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র বারোশো টাকা। এগুলা পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা মিল্কি কটন থ্রি পিস, মাত্র বারোশো টাকা।
হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, এই যে দেখেন এগুলোর অনেক ডিজাইন আছে, আপনার দোকানে আসলে আরো ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। মানে এত মাল তার ভিডিওতে দেখাইতে পারি না, ভিডিও বড় হয়ে যায়। এই যে দেখেন উন্নত কাজ আছে, খুবই সুন্দর, মাত্র বারোশো, পাকিস্তানি কোয়ালিটি, বারুক ব্র্যান্ডের মিল্কি কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর। সুতি থ্রি পিসের ভিতরে কাপড় খুবই দামি কাপড়, এটা মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।